বড় পরিসরে বাংলাদেশে যাত্রা শুরু হচ্ছে নারী এমপুটি ফুটবলের। 6 থেকে 9 অক্টোবর ক্যাম্পের পাশাপাশি 14 জন ফুটবলার নিজেদের মধ্যে খেলবে প্রদর্শনী ম্যাচ।
বিভিন্ন দুর্ঘটনায় পা হারানো মেয়েরা স্বপ্ন দেখছে ক্র্যাচে ভর দিয়ে পুরো বিশ্বে বাংলাদেশের মানচিত্রকে ফুটিয়ে তুলতে।
তাদের এই প্রয়াসকে সার্থক করতে বাফুফের তত্ত্বাবধানে কাজ করছে বাংলাদেশ ও ওয়ার্ল্ড এম্পুটি ফুটবল ফেডারেশন।
আচমকা এক ঝড়ে লন্ডভন্ড হয়ে যায় তানজিলা আক্তার শিলার ভবিষ্যৎ। সপ্তম শ্রেণীতে পড়াকালীন গ্যাস সিলিন্ডার দুর্ঘটনায় নিভে যেতে বসেছিল তার জীবন আলো। দমে না গিয়ে শেষ থেকেই শুরুর প্রতিজ্ঞা ছিল শিলার। এম্পুটি ফুটবলের মাধ্যমে খুঁজে পান জীবনের নতুন অর্থ, বাঁচার রসদ। শিলা সুমাইয়ারা শিখেছেন নিজের স্বপ্নকে নতুন করে রাঙাতে। এক পা ও ক্র্যাচে ভর দিয়ে শত বাধা ডিঙিয়ে সফলতার সর্বোচ্চ শৃঙ্গে পৌঁছাতে দৃঢ় প্রত্যয়ী এই ফুটবলাররা।
আমাদের দেশে যে মেয়েরা আছে আমাদেরকে দেখে ওরা উৎসাহিত আসুক, ওরা যে ঘরবন্দি আছে ওদের মধ্যেও যে একটা প্রতিভা আছে, ওরা চাইলেই পারবে, আমাদেরকে দেখে শিখুক।
ফুটবল খেলাটা অনেক স্বপ্ন ছিল, একটা ফুটবল খেলাটা একটা নেশা ছিল, কিন্তু পা নাই বলে কখনো ধরতে পারতাম না, ভাবতাম যে হয়তো হবে না, পা নাই খেলতে পারবো না কখনো। কিন্তু সি বাংলাদেশের কারণে আমি খেলতে পারছি।
এম্পুটি ফুটবলে বাংলাদেশে ছেলেদের পদচারণা থাকলেও মেয়েদের ক্ষেত্রে এবার তা আসছে বড় পরিসরে। ক্যাম্পের পাশাপাশি 10 অক্টোবর 14 নারী এম্পুটি ফুটবলাররা নিজেদের মধ্যে খেলবে একটি প্রদর্শনী ম্যাচ। বাংলাদেশ তো বটেই, এশিয়ার মধ্যে প্রথমবারের মতো নারী এম্পুটি ফুটবলের বিকাশ ঘটাচ্ছে এই নারীরা।
কয়েকদিনের ভিতরে আমি ফুটবলকে যেভাবে আপন করে নিছি, আমি মনে করছি রাত দিনই মনে হয় ফুটবলই খেলতাম।
তোর কি পা আছে যে তুই খেলবি, মানে এরকম করে আমার মনকে একদম ভেঙে দিতে চাইছে, কিন্তু আমি আমার মনকে অনেক শক্ত রেখে খেলতেছি।
ওয়ার্ল্ড এম্পুটি ফুটবল ফেডারেশন ও বাংলাদেশ এম্পুটি ফুটবল ফেডারেশনের যৌথ আয়োজনে অনুষ্ঠিত হচ্ছে এই প্রকল্প। বিশেষ চাহিদা সম্পন্ন এই ফুটবলারদের তত্ত্বাবধানে থাকছে বাফুফে। ভবিষ্যতে পুরো বিশ্বে বাংলাদেশকে তুলে ধরতে সর্বোচ্চ সহযোগিতার কথা জানান WAFF এর কোচ হ্যারি স্মিথ।
Start promoting the sport. These juniors need
আশা করছি মেয়েদের নিয়ে দারুণভাবে কাজ করতে পারবো। আমার লক্ষ্য থাকবে তাদের স্কিলগুলো নিয়ে কাজ করা। এখন নারী এমপুটি ফুটবল নিয়ে কাজ করলেও ভবিষ্যতে জুনিয়র এমপুটিদের নিয়ে কাজ করার আশা আছে।
involved in the sport.
কারো বোঝা নয়, ফুটবলের মাধ্যমে এমপুটিদের নতুন দিনের স্বপ্ন দেখাচ্ছে বিশ্ব এম্পুটি ফুটবল ফেডারেশন। সেই সাথে ফুটবলাররাও পরিচিত হচ্ছে বিভিন্ন বৈশ্বিক টুর্নামেন্টের সাথে। নাসিফ শুভ, jamuna sports, Dhaka.